প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের কাছে তাপের ঘটনাসমূহ চ্যাপ্টার ফোরে তাপের পরিবহন সংক্রান্ত আলোচনা আমি কতগুলো ব্যাখ্যামূলক এবং গাণিতিক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। প্রথম যে প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আমি ওখানে আলোচনা করে দিয়েছি, এখানেও দিতে পারে যে তামা তাপ পরিবাহিতাঙ্ক zero point nine two C G S, এসআইতে এর মান ও একক লেখো, বা এর অর্থকে এটাও দিতে পারে। আমি আগেই করে দেখিয়েছি ওয়ান সিজিএস মানে হচ্ছে চারশো কুড়ি এসআই, সুতরাং বা এটা সমান এটা বলা যেতে পারে। তাহলে কে সিইউ সিজিএস যদি জিরো পয়েন্ট নাইন টু হয় তাহলে এটা দিয়ে গুণ করো, তাহলে হচ্ছে তিনশো ছিয়াশি, তিনশো ছিয়াশি বলতে পারো, বা এটাকে অনেক সময় অনেকে এক্স্যাক্ট ভ্যালু তিনশো ছিয়াশি point four watt metre inverse kelvin inverse. Next প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সমদৈর্ঘ্যের দুটি চোঙাকৃতি ধাতব দণ্ড এ ও বি এর অন্তিম প্রান্তদ্বয়ের উষ্ণতা যথাক্রমে টি ওয়ান ও টি টু, কি শর্তে এদের মধ্য দিয়ে তাপ প্রবাহের হার সমান হবে? দেখো, আমি এখানে ধরে নিয়েছি দুটো যে পাত ধাতব দণ্ড, তাদের ক্ষেত্রে ব্যাসার্ধ, ক্ষেত্রফল, তাপ পরিবহন এগুলো আমি আগে ধরে নিয়েছি। আর যেহেতু উভয় পাত হচ্ছে বলে দিই সমদৈর্ঘ্যের, আমি ধরে নিচ্ছি ডি। তাহলে তাপ প্রবাহের হার যদি সমান হয় তাহলে তাপ প্রবাহের যে ইকুয়েশান তোমরা নিশ্চয়ই জানো যে K A theta one minus theta two T by D, এই যে সম্পর্ক, সেখান থেকে আমি এটা বলতে পারি, উভয় পদার্থের ক্ষেত্রে বলতে পারি। তাহলে এখান থেকে সরলীকরণ করলে হয়ে যাচ্ছে কে ওয়ান আলফা ওয়ান সমান কে টু আলফা টু। এটাকে এভাবে বলা যেতে পারে। আবার যেহেতু এক্ষেত্রে চোঙাকৃতি দণ্ড বলেছে, সুতরাং ক্ষেত্রফল তার বৃত্তাকার, তাহলে বৃত্তের ক্ষেত্রফল ফর্মুলা পাই আর স্কোয়ার, সেখান থেকে আমি এটাকে সরলীকরণ করে এটাও বলতে পারি। সুতরাং ব্যাসার্ধ যে যদি দণ্ড চোঙাকৃতি দণ্ডের গল্প বলে তাহলে এটা উত্তর হবে। আর যদি এমনি ধাতব দণ্ড যার ক্ষেত্রফলটা বলে দিচ্ছে তাহলে সম্পর্ক হচ্ছে, এই দুটো সম্পর্ক যদি মেনে চলে তাহলে উভয় পদার্থের মধ্য দিয়ে তাপ প্রবাহের হার সমান হবে। ওকে, নেক্সট যে প্রশ্নটা একটা ব্যাখ্যামূলক প্রশ্ন বলছে, একটি কাঠের ব্লক ও একটি ধাতব ব্লক কোন উষ্ণতায় থাকলে এদের স্পর্শ করলে সমান ঠান্ডা বা গরম বলে মনে হবে? তাহলে কি বলবে তোমরা? না, কাঠের ব্লকের উষ্ণতা ও ধাতব ব্লকের উষ্ণতা যদি দেহের উষ্ণতার সমান হয়, দেহের উষ্ণতার সমান হলে এদের সঙ্গে দেহের কোনো তাপীয় আদান প্রদান হবে না। সুতরাং তাপীয় আদান প্রদান না হয় এদের স্পর্শ করলে সমান ঠান্ডা বা গরম বলে মনে হবে। নেক্সট যে প্রশ্নটা দিতে পারে, বরফ অপেক্ষা তুষার তাপের অধিকতর কুপরিবাহী কেন? বরফ নিরেট হলে, বরফ নিরেট বলে বরফে আবদ্ধ বায়ু থাকে না, আর তুষার কি না তুষার সছিদ্র বলে এতে বায়ু আবদ্ধ থাকে। বায়ু তাপের কুপরিবাহী হওয়ায় বরফ অপেক্ষা তুষার তাপের অধিকতর কুপ্রভাব। এগুলো হচ্ছে ব্যাখ্যামূলক প্রশ্ন, একটু মুখস্থ ভিত্তিক প্রশ্ন। এরকম অনেক প্রশ্ন তোমরা কোশ্চেন ব্যাংকে পাবে বা টেস্ট পেপার পাবে, নিজেরা তৈরি করো। নেক্সট একটা ছোট প্রশ্ন হতে পারে, পাঁচ নম্বর প্রশ্ন, কুড়ি সেমি দীর্ঘ টু সেমি স্কোয়ার ক্ষেত্রফলের কোনো ধাতব দণ্ডের তাপীয় রোধ কত? এখানে কে বা তাপ পরিবাহী মান দিয়ে দিচ্ছে। যেহেতু আর সমান হচ্ছে ডি বাই এ কে, তাহলে ফর্মুলায় বসিয়ে দাও, তাহলে সরল করলে হয়ে গেল কুড়ি কুড়ি degree Celsius second calorie inverse, এটাই হচ্ছে তাপরোধের একক। নেক্সট ছ নম্বর প্রশ্ন কি বলেছে, দুটি দণ্ডের বেধ, ক্ষেত্রফল, তাপ পরিবাহিতাঙ্ক প্রত্যেকটির অনুপাত বলেছে ওয়ান is to two হলে দণ্ড দুটির তাপের রোধের অনুপাত কত? তাহলে আমি শর্তগুলো দেখো, আমি আগে লিখে দিয়েছি শর্তগুলো যেগুলো দিয়েছে। এবার যেহেতু তাপরোধের রাশিমালা ডি বাই এ কে, এবার আমি সরল করে দেখাচ্ছি কিভাবে R one by R two two is to one হচ্ছে। নেক্সট সাত নম্বর প্রশ্ন কি বলেছে, অঙ্কটা ভালো করে দেখো। দুটি পরিবাহী দণ্ডের দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ও দু প্রান্তের তাপমাত্রা পার্থক্য প্রত্যেকটা রাশির অনুপাত বলে দিচ্ছে টু is to three. দুটির মধ্য দিয়ে সমান হারে তাপ পরিবাহিত হলে উপাদান দুটির তাপ পরিবাহিতাঙ্কের অনুপাত কত? দেখো আমি করে দেখিয়ে দিয়েছি, তোমরা স্টেপগুলো ভালো করে দেখে নাও, এগুলো দেখো, দেখে সরল করে দেখো। আমি দেখেছি যে K one by K two হচ্ছে থ্রি বাই টু। ওকে, এখানে উষ্ণতার পার্থক্য যে ব্যাপারটা আমি এক নম্বর দু নম্বর এইভাবে এটাকে মেনশন করেছি। তাহলে এর অ্যান্সার হলো three is to two. Next হচ্ছে আট নম্বর প্রশ্নে কি বলেছে, কোনো দণ্ডের, এটা এক নম্বর প্রশ্ন হিসেবে বেশিরভাগ দেয়, কোনো দণ্ডে তাপ পরিবাহিতাঙ্ক যদি চার ইউনিট হয় তাহলে এর তাপ রোধাঙ্ক কত? তাহলে দেওয়া আছে কে সমান চার ইউনিট, তাহলে রো হচ্ছে ওয়ান বাই কে, তাপ রোধ বসিয়ে দিলাম, তাহলে zero point two five unit. এটা খুব ভালো প্রশ্ন। এবার আমি আর একটা প্রশ্নে আসছি, কোশ্চেন নাইন, একটি তামার দণ্ডের বেধ দশ সেমি, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে, দুই বিপরীত পৃষ্ঠের উষ্ণতা পার্থক্য দেওয়া আছে, তাহলে দু মিনিট সময়ে কত তাপ পরিবাহিত হবে? দু মিনিট সময়ে কত তাপ পরিবাহিত হবে? যেখানে তাপ পরিবাহিত অঙ্ক তামার দেওয়া আছে জিরো পয়েন্ট নাইন সিজিএস। তাহলে দেখো এই ফর্মুলা আছে আমরা জানি, এখানে বসিয়ে দিলাম। এখানে টি সেকেন্ড একক করতে হবে, কিন্তু এখানে মিনিট আছে, তাহলে দু মিনিটকে আমি সেকেন্ডে কনভার্ট করলাম, অ্যান্সার হয়ে গেল চুয়ান্নশো ক্যালোরি। আর যদি এসআইতে জানতে চায় তাহলে একে ফোর পয়েন্ট টুতে গুণ করলে জুলে চলে আসবে। ওকে, এরপরে অন্তিম প্রশ্নে আসছি, দশ নম্বর প্রশ্ন, কোনো পরিবাহী দণ্ডের দু প্রান্তের উষ্ণতা পার্থক্য যদি দ্বিগুণ হয়, দ্বিগুণ করলে তাপ পরিবহনের হার কত হবে? তাহলে দ্বিগুণ হবে, কারণ কিউ বাই টি অর্থাৎ তাপ পরিবহনের প্রথমে তোমরা এই যে রাশিমালা, এটা খুব ইম্পর্টেন্ট রাশিমালা, এইটা হচ্ছে বেসিক রাশিমালা তাপ সঞ্চালনের ক্ষেত্রে এইটা ভালো করে মনে রাখবে। তাহলে এখান থেকে দেখলে আমরা বলতে পারি কিউ বাই টি মানে হচ্ছে কি K A theta one minus theta two by D. সুতরাং কিউ বাই টি সমানুপাতিক হচ্ছে theta one minus theta two, যেটা এখানে লিখেছি। তাহলে এটা যদি দ্বিগুণ হয় তাহলে এটাও দ্বিগুণ হবে, সেটা আমি এক কথায় লিখেছি। কিন্তু কারণটা হচ্ছে সমানুপাত সম্পর্ক, উষ্ণতার পার্থক্যের সঙ্গে তাপ পরিবহন হার সমানুপাতে থাকে। সুতরাং এটা যদি দ্বিগুণ হয় তাহলে এটাও দ্বিগুণ হবে। তাহলে আমি আজকে মোটামুটি দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এরা আরও অনেক প্রশ্ন তোমরা টেস্ট পেপার, কোশ্চেন ব্যাংক, বিভিন্ন অনুশীলনীতে পাবে, ভালো করে করো। তাহলে আশা করব তাপ পরিবহন সংক্রান্ত যে অঙ্কগুলো আছে তোমরা করতে সমর্থ হবে। ওকে, সুতরাং শেষ করছি।